এ।
বি।
বলো বলো মামুনি, বলো।
সি।
লেখো।
ডি। বলো সি। নুন রাখা লাগবে না, তুমি বলো সি।
শনি, রবি, র র বরিষ্কার বি রবি, বার রবিবার।
এ। লিখো লিখো, এখানে লিখো।
তুমি পড়াশোনা করো মামুনি।
ফাঁকা একার কে ফাঁকে, ফাঁকা একার কে ফাঁকে, ফাঁকা একার ফাঁকে।
গুড। সি। এ। রাবার দিয়ে মুছা লাগবে।
কি লিখেছো মামুনি, দেখি তো।
শনিবার, রবি, র বরিষ্কার বি রবি,
সি।
এগুলো কি লিখেছো
রবি, শনি, রবি, সোম,
মামুনি? ওয়াজিহা।
ম সোম,
সি লেখছে।
সোমবার। ও বাবা, মুখটা দেখে যাবে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই।
এক বলো তো, এক দুই পড়ো। এক, দুই, 10 আগে বলতে হবে না।
জি বাবা।
বলো।
C.
D D D C D D D.
তাকাও মামুনি, একটা সালাম দিয়ে দাও।
বাবা একটা সালাম দাও তো সবাইকে, একটা সালাম দাও সবাইকে, একটা সালাম দাও।
I don't know.
আসসালামু আলাইকুম দাও, আসসালামু আলাইকুম।
বলো।
একটা সালাম দাও, আসসালামু আলাইকুম।
ওয়াজিহা।
বলো আসসালামু আলাইকুম।
আম্মু, আই তুহু।
ও এখন লেখাপড়ায় ব্যস্ত।
ম।